আজ নুরপুর গ্রাম পঞ্চায়েতে পালিত হল দুয়ারে সরকার ও বঙ্গধ্বনি যাত্রা কর্মসূচি। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক আখরুজ্জামান মহাশয়, সুতি-1 ব্লক সভাপতি সেরাজুল ইসলাম মহাশয়, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি মাসুদ রানা মহাশয়, যুব সভাপতি অসীম দাস সহ অন্যান্য সকল ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের কর্মীবৃন্দ।
আজকে আপনি কোথায় এসেছেন?
আপনারা জানেন যে সারা রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বঙ্গধ্বনি যাত্রা চলছে। আমরা বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে সরকারের 10 বছরের উন্নয়ন মানুষের সামনে তুলে ধরছি। আমার রঘুনাথগঞ্জ বিধানসভায় আমাদের তিনটে গ্রুপে চলছে এবং এই বিধানসভার একটা অংশ হচ্ছে নুরপুর অঞ্চল, যেটা সুতি 1 নম্বর ব্লকে পড়ে। তো সুতি 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতির নেতৃত্বে বঙ্গধ্বনি যাত্রা নুরপুর গ্রাম পঞ্চায়েতে চলছে। আমার রঘুনাথগঞ্জ বিধানসভা, আমি পার্শ্ববর্তী প্রায় 500 মিটার দূরে গিরিয়া গ্রাম পঞ্চায়েত ছিলাম। তো যখন আমি শুনতে পেলাম যে, জানি, শুনতে পেলাম মানে আমার আগে থেকে প্রোগ্রাম আমরা সব জানি যে এখানে আমার সুতি 1 নম্বর ব্লক তৃণমূলের নেতৃত্বে এখানে বঙ্গধ্বনি নুরপুর গ্রাম পঞ্চায়েতে হচ্ছে এই কাঁঠাতলা এলাকায়। আমি আমার প্রোগ্রামের হাফ মানে ফার্স্ট পর্ব কমপ্লিট করে আমি আমার সহকর্মী সদস্যের সাথে দেখা করতে এসেছি। এই বঙ্গধ্বনি যাত্রা এরা কীভাবে করছে, বঙ্গধ্বনি যাত্রার উদ্দেশ্য যেটা বললাম যে সরকারের পরিষেবা মানুষের কাছে তুলে ধরা এবং তৃণমূল কংগ্রেস এবং আমাদের নেত্রী মা মাটি মানুষ সরকারের নেত্রী মমতা মাই যুগান্তকারী একটা ঘোষণা, যেটা দুয়ারে দুয়ারে সরকার, এই দুয়ারে দুয়ারে সরকার কাছে সঠিক পরিষেবা যাতে মানুষ পায় সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। তার সাথে আরও যুগান্তকারী আর একটা সিদ্ধান্ত যে প্রতিটি পরিবারের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা আমরা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমরা স্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে 5 লক্ষ টাকা ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। আমরা মানুষগুলোকে অনুরোধ করছি যাতে তারা এই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবাটা গ্রহণ করেন এবং সরকারি ক্যাম্পে গিয়ে তাদের নামগুলো নথিভুক্ত করেন। এরকম মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে উন্নয়ন আমাদের তৃণমূল কংগ্রেস এবং সরকার করেছে, এই উন্নয়নগুলো মানুষের সামনে আমরা তুলে ধরছি। সেই লক্ষ্যে আমরা বঙ্গধ্বনি যাত্রা শুরু করেছি। রঘুনাথগঞ্জ বিধানসভা এই নুরপুর অঞ্চলটা আমার এলাকায় পড়ে। সুতি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সিরাজুল সাহেবের তার সহযোগী হিসাবে আমি এখানে উপস্থিত হয়েছি। এখানকার আজকের নেতা সিরাজুল ইসলাম সাহেব, সুতি 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমি আখরুজ্জামান, বিধায়ক, রঘুনাথগঞ্জ বিধানসভা।
আপনার ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য আজই যোগাযোগ করুন ডাইভারসন একাডেমিতে। ডাইভারসন একাডেমি একটি আবাসিক ও অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই স্কুলে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। যোগাযোগ নম্বর, যোগাযোগ ঠিকানা গিয়াসমোড়, চাঁদনি চক সংলগ্ন, সুতি, মুর্শিদাবাদ।
কোথায় প্রোগ্রামটা হচ্ছে?
আপনারা জানেন, 10 তারিখ থেকে আমাদের বঙ্গধ্বনি যাত্রা শুরু হয়েছে। আজকে 17 তারিখ। নূরপুর অঞ্চলের আমরা চক সৈয়দপুর থেকে শুরু করেছি। এখন বর্তমানে আমরা কাঁঠালতলায় আছি। আমরা প্রথম পর্ব শেষ করে আমরা কাঁঠালতলায় এসেছি। এখানে আমরা বাড়ি বাড়ি গিয়ে এই যে নেত্রী মমতা ব্যানার্জি তার 10 সালের সরকারে যে সমস্ত উন্নয়ন করেছে, এই সমস্ত উন্নয়নটা আমাদের এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ আছে এবং যে কার্ড দিয়েছে, এই বই আমরা বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করলাম এবং একটি করে কার্ড দিলাম। এই কার্ড একটা নাম্বার দিয়েছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। কোনো যদি প্রবলেম হয়, ওখানে ফোন করলে সে প্রবলেম সলভ করবে এবং আমাদের সঙ্গে আলোচনা করাই যে কিছু প্রবলেম হয়েছে আমরাকে বললে আমাদের সাধ্যমতো হলে এখানে আমরা প্রবলেম সলভ করছি, এত আমরা বিডিও অফিসের মাধ্যম দিয়ে সলভ করবো, এটা আশ্বাস দিচ্ছে মানুষকে। সর্বোপরি মমতা ব্যানার্জি যে কিছুদিন আগে একটা ঘোষণা করেছে যে পশ্চিমবাংলায় 10 কোটি মানুষকে স্বাস্থ্যসাথীর কার্ডের পরিষেবা দিবে। এই স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যম দিয়ে প্রত্যেকটা পরিবার 5 লক্ষ টাকা করে তার চিকিৎসার সুবিধা পাবে। এই যে একটা বড় ঘোষণা। মমতা ব্যানার্জি কৃষক বন্ধুর মাধ্যমে যদি কোনো 60 বছরের নিচে কোনো কৃষক মারা যায়, তাকে 2 লক্ষ টাকা করে পরিষেবা দিচ্ছে। মমতা ব্যানার্জি যে কন্যাশ্রী থেকে সবুজ সাথী, সবুজ সাথী থেকে রূপশ্রী, যুবশ্রী, সমব্যথী সমস্ত উন্নয়নের পরিষেবাটা সাধারণ মানুষের হাতে হাতে দিয়েছে। তাই নেত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে আজকে আমরা দুয়ারে দুয়ারে যাচ্ছি এবং মানুষকে বোঝাচ্ছি যে 2021 সালে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে নেত্রী মমতা ব্যানার্জির সরকার তৈরি করতে আমাদের রঘুনাথগঞ্জ বিধানসভা থেকে আমাদের নেত্রী মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থীকে এই এলাকা থেকে মানুষ ভোট দিয়ে তৃতীয়বারের জন্যে মমতা ব্যানার্জির সরকারকে গড়তে মানুষের কাছে আহ্বানটা করছি। আমি সিরাজুল ইসলাম, ব্লক প্রেসিডেন্ট, সুতি 1 তৃণমূল কংগ্রেস কমিটি।
রানী পাবলিক স্কুল, আপনার ছেলে মেয়েদের সুনিশ্চিত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আজই যোগাযোগ করুন রানী পাবলিক স্কুলে। এটি একটি পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের পাঠ্যসূচি অনুসারে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিক শিক্ষার একমাত্র প্রতিষ্ঠান। যোগাযোগ নম্বর 7384221389 অথবা 7001682369 অথবা 7602000186। যোগাযোগ ঠিকানা খিদিরপুর ছাবঘাটি, সুতি, মুর্শিদাবাদ, হাওড়া বিড়ি সংলগ্ন।
যে প্রোগ্রামটা চলছে দুয়ারে সরকার, এই দুয়ারে সরকার প্রোগ্রামটাতে আপনাদের কতটা অবদান রয়েছে?
না, আমাদের যুবশক্তি যারা আছে, যারা যুব, যারা কর্মী আমাদের আছে, সমস্ত আমাদের বুথ থেকে শুরু করে অঞ্চল, যে ছটা অঞ্চলে যে আমি হচ্ছি ব্লক সভাপতি সুতি অনের, তার প্রতিটা অঞ্চল সভাপতি কর্মী এবং প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে যে শুধু এই বঙ্গধ্বনি কর্মসূচি নয়, এবং আরও কর্মসূচি আছে যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে আমাদের প্রতিটা বাড়ি যেয়ে আমাদের প্রতিদিন 50টা করে আমাদেরকে বাড়ি যেয়ে আমাদেরকে ফোন নাম্বার দিয়ে যে আমাদেরকে রাত্রেবেলায় 7টা থেকে 7:30 রিপোর্ট করতে হয় এবং 9টা থেকে 9:30টার মধ্যে আমাদেরকে একটা এক্সেল ফাইল করে রাজ্যে পাঠাতে হয়। তার আমরা দেখছি যে আমরা প্রতি বাড়ি যেয়ে যে আমরা দেখছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে একটা মানুষের আস্থা, যে 2021-এ আমরা ভোট আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে 21 সালে যে নির্বাচন আমাদের মুখ্যমন্ত্রী করার জন্যে, তাই প্রতিটা মা বোনেরা, দাদা ভাইরা সবাই বলছে যে 21 সালে আমরা মমতা ব্যানার্জিকে ভোটটা আমরা দিব।
আপনার পরিচয়?
আমার পরিচয় সুতিয়ন, তৃণমূল কংগ্রেসের যুব ব্লক সভাপতি অসীম দাস।